ইসলামী শরীয়ত যদি কায়েম থাকে, বিশ্বাস করেন প্রত্যেকটা চাঁদাবাজেরও হাত থাকতো না। আর একটা চোর আর একটা চাঁদাবাজের যদি হাত কাটা হইতো, তা আল্লাহর কসম ওই গ্রামে আর কেউ চুরি করার সাহস পাইতো না, ঠিক কিনা? খেদমতে খালক, আল্লাহর সৃষ্টির সেবা করা, মানুষদের খেদমত আর সেবা করা বাদ দিয়া আমরা মানুষের হক মেরে খাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত, আমরা মানুষের আমানত মেরে খাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত। আবার চুরি বেড়ে গেল, আবার ডাকাতিও বেড়ে গেল। আর চাঁদাবাজি, এটা তো আমাদের দেশের একটা কমন ফ্যাক্ট, চাঁদাবাজি হওয়া। বাজারে বাজারে অটোওয়ালারা যেখান থেকে অটো ছাড়ে ওইখানে একটা সিন্ডিকেট থাকবে, ওদেরকে দৈনিক একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া লাগবে। আবার যে জায়গায় পৌঁছায় ওইখানে দেওয়া লাগবে। ট্রাকওয়ালারা ট্রাক ছাড়ে, সিএনজিওয়ালারা সিএনজি ছাড়ে, বাসওয়ালারা বাস ছাড়ে। ওই শ্রমিক পরিষদের নামে কত অঙ্গ সংগঠন রাস্তায় মোড়ে মোড়ে গাড়ি থামাবে, সেখানে আবার টাকা দেওয়া লাগবে। এই ইজি বাইকওয়ালা ওই এরিয়ায় যাইতে পারবে না, ওই এরিয়ায় যাইতে গেলে ওই এরিয়া প্রধানের কাছে আবার কিছু টাকা পয়সা দেওয়া লাগবে। এই যে চাঁদাবাজি আমাদের সমাজে শুরু হয়েছে, গতর ঘামায়া ইনকাম করতে মনে চায় না তো ওদের, ওদের তো গতর ঘামায়া ইনকাম করতে মনে চায় না। এই গরিব মানুষগুলা বউ বাচ্চা ঘরে ফেলে রেখে রাজপথে এসে জানের রিস্ক নিয়ে ড্রাইভিং করে ইনকাম করতেছে, আর ওরা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া চাঁদাবাজি করতেছে, ঠিক কিনা? এই যে চাঁদাবাজ, চাঁদাবাজির কবল থেকে আমাদের দেশ কবে হেফাজত হবে আমরা জানি না। আমাদের দেশের লোকের কর্ম করে খাইতে মনে চায় কম, অনেক অনেক মানুষের কর্ম করে খাইতে মনে চায় না। এক চাঁদাবাজ যাই আর এক চাঁদাবাজ আসে। আমার আব্বারে এক চাঁদাবাজ, আমার আব্বার কাছে এক চাঁদাবাজ আসছে। আমার আব্বা হাজার হাজার আলেমের উস্তাদ, আমার উস্তাদ যারা তারা আবার আমার বাবের ছাত্র, এবং উনি 40 বছরের একজন হোমিওপ্যাথিক ডাক্তার। মুফতি নুরুল আমিন সাহেব দামাত বরকাতুহির বিশ্বস্ত খলিফা। প্রত্যেক সপ্তাহে এক খতম করে কোরআন শরীফ পড়ে, আলহামদুলিল্লাহ। অসুস্থ হয়ে গেছে, আমার মা আমার কাছে সেই দিন অনুযোগ করতেছে যে প্রত্যেক দিন 5 পারা করে কোরআন শরীফ পড়া লাগবে, তোমার আব্বার অসুস্থ হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, এক সপ্তাহে এক খতম করে পড়ে। তো বলছে যে তোমরা একটু বুঝাও লোকটা যেন একটু কম করে পড়ে। প্রত্যেক দিন যদি 5 পারা করে কোরআন শরীফ পড়া লাগে তাহলে কত ব্রেন খাটানো লাগে, কত সময় ধরে বসে থাকা লাগে। এই লোকটাকে এই কিছুদিন আগে এক পাতি নেতা আসছে, এসে বলে 500 টাকা দেন, চেম্বারে এসে বলে 500 টাকা দেন। কিসের টাকা? কয় আমরা আমাদের সংগঠনের মিছিল করবো বাজারে। তা তুমি তোমার সংগঠনের মিছিল করবো, আমি টাকা দেবো কেন? কয় না, আমার সংগঠনের মিছিল করবো, আপনার টাকা দিতেই হবে। উনি নরম মানুষ, 200 টাকা দিয়ে বলে যাও এটা নিয়ে যাও। কয় না 200 টাকা নেবো না। কয় তাহলে দেবো না। এরপরে না দিল, হুমকি দিয়ে গেছে, দিলেন না তো ঠিক আছে দেখে নেব। আমি এই ঘটনার 5 মিনিট পরে এখান থেকে নামাজ পড়ে বাসায় যে পৌঁছলাম, চেম্বারের সামনে দাঁড়াইলাম, আমার ডাক দিলেন, দিয়ে নাম বলে দিলেন অমুক আসছিল 500 টাকা চান্দা চাইতে, ওরা নাকি মিছিল করবে। ওই বাপের কাছে ফোন দিয়ে বললাম, তোমার ছেলেবেলা আমার বাপের কাছে চান্দা চাইতে আসছে, সেনাবাহিনীর কাছে কল করবো না তুমি কন্ট্রোল করবা?
সেনাবাহিনীর কাছে কল করলে তোমার এই পাতি নেতার ছবি এলাকার বাজারে টাঙায় রাখবে, চাঁদাবাজির জাল মিটায় দিবে। তো 5 মিনিটের ভিতরে ওই লোকটা আমার বাপের কাছে ফোন দিয়ে হাউ মাউ করে মাপ চাইছে, এরপরে নিস্তার দিছি তার। তো আসলে আমাদের কাছে চাইতে পারে না, মুরব্বী মানুষ বসে আছে, দুর্বল মানুষ বসে আছে, তার কাছে যে চান্দা চাই, কোনো দল করে না, এ দল ও দল কোনো দল করে না, একটু মন চাইছে এক পাতি নেতার দেয় একটা ধাক্কা যদি 500 টাকা পায়। এই যে চাঁদাবাজির মেন্টালিটি, এদেশে এখন কোনো দল ক্ষমতায় নাই, কোনো দল ক্ষমতায় নাই, এরপরেও চাঁদাবাজির মেন্টালিটি শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা যারা চাঁদাবাজি করে, হারাম খায়, পরের হক মেরে খায়, এদের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলুন আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জুলুম করে বেড়ায় যারা, এরা মনে করে আল্লাহ মনে হয় এগুলা হিসাব করে না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিল, আমরা যে জুলুম করতেছি এইটার মনে হয় আল্লাহ কিছুই কইবে না, এইভাবেই বাকি জীবন চলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন না, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিয়ে রাখছেন, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, মরণ পর্যন্ত, বেশি থেকে বেশি কিয়ামত পর্যন্ত। এরপরে এমন ধরা ধরবে যে ধরনের আর ছাড়ন নাই। আল্লাহ তাআলা ধরে, আল্লাহ শুধু বারবার সুযোগ দেয়, বান্দা যদি ফিরে আসে, ডাক দিয়ে বলে বান্দা ফিরে আয়, আয় ফিরে আয়, চুরি ডাকাতি ছাড়, জুলুম করা ছাড়, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, জুলুম করিস না তাহলে তোর উপরেও জুলুম করা হবে। আর জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, আর জুলুম করবা, তোমার এই জুলুম তোমার জন্য কিয়ামতের ময়দান ভীষণ অন্ধকার হয়ে যাবে, তুমি আলো দেখতে পাইবা না, তোমার জাহান্নাম ছাড়া কোনো পরিণতি তোমার জন্য অপেক্ষা করবে না। এজন্য আল্লাহ বারবার সুযোগ দিয়া মরণ পর্যন্ত অপেক্ষা করেন। চাঁদাবাজি করলাম না, চাঁদাবাজিকে সাপোর্ট করলাম, ডাকাতি করলাম না, ডাকাতিকে সাপোর্ট করলাম, জুলুম করলাম না কিন্তু জুলুমকে সাপোর্ট করলাম। জুলুম করবে আর জুলুমকে সাপোর্ট করবে, জুলুমকারী ব্যক্তিকে শেল্টার দিবে, উভয়ই সমান অপরাধী, উভয়ই জালেম, দুই জালেমের একই পরিণতি হবে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, চোর হোক আর চোরনি হোক, ডাকাত হোক আর ডাকাতনি হোক, সাদাবাজ হোক আর সাদাবাজ নি হোক, অর্থাৎ এরা পুরুষ হোক আর মহিলা হোক, হাত কেটে দিতে হবে। ইসলামী শরীয়ত যদি কায়েম থাকে, বিশ্বাস করেন প্রত্যেকটা সাদাবাজেরও হাত থাকতো না। আর একটা চোর আর একটা সাদাবাজের যদি হাত কাটা হইতো, তা আল্লাহর কসম ওই গ্রামে আর কেউ চুরি করার সাহস পাইতো না, ঠিক কিনা?
ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়ে দিতে এই ধরাতে আবার, ফিরাইয়ে দিতে এই ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে ওরা হলো কালা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙুল ফুলে যারা হলো কলা গাছ, ওদের ওই প্রাসাদে আঘাত হানো, সময় তো নেই আর বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। আমিন বলেন। আমরা চাঁদাবাজি করার চেষ্টা করি, আমরা ভাইয়ের জমি মেরে খাওয়ার চেষ্টা করি, আমরা জমি ফাঁকি দেওয়ার চেষ্টা করি, আমরা ডাকাতি করার চেষ্টা করি, চুরি করার চেষ্টা করি, আর একজনের সম্পদ মেরে নেওয়ার চেষ্টা করি। কোনো মানুষ যদি কোনো মানুষের কাছে কোনো দিনা থাকে, এটা হক্কল ইবাদ, বান্দার হক আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। এটা আপনাদের জানা হাদিস যে বান্দার হক কোনোদিন ক্ষমা হবে? মানুষের সাথে যদি কোনো লেনাদেনা থাকে, এইটা আল্লাহ ক্ষমা করবেন না। কিয়ামতের দিন এই ব্যক্তি যখন আল্লাহর কাছে আসবে, মামলাকারী ব্যক্তি চলে আসবেন, আল্লাহ এই ব্যক্তি আমার কাছে আমার হক নষ্ট করেছিল। আল্লাহ বলবেন তুমি তার টাকা দিয়ে দাও, টাকা মেরে খাইছিলে। এ লোক বলবে আল্লাহ তো আমার তো টাকা নাই, টাকার তো দাম নাই আজকের এই কিয়ামতে। বলবে তাহলে নেকি দিয়ে দাও। আর একজন আসবে, আল্লাহ এই লোক আমার জমি মেরে খাইছিল, এই ওর জমি দিয়ে দাও। আল্লাহ এই জায়গায় তো জমির লেনা দেনা নাই, কয় তাহলে তোমার নেকি দিয়ে দাও। তোমার নেকি যা আছে দিতে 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 ফতুর হয়ে যাওয়া লাগবে। বান্দার হক নষ্ট করা, মানুষের সম্পদ নষ্ট করা যদি কেউ কবরে যায়।